দেখবে। নারায়ে তাকবীর। আর জোরে কইতে হইব, আল্লাহর নাম আস্তে কওয়া যাইব না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। হাত নামান। ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হয়? খবরদার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? না আযানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তা নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের সাথে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হবে কেন? এটা মুনাফিকের লক্ষণ। নামাজের মধ্যে কারো সালাম নেওয়া যায় না, কারো সালাম দেওয়া যায় না। প্রধানমন্ত্রী কেন, আমেরিকার প্রেসিডেন্ট এসে যদি সালাম দেয় উত্তর নেওয়া যাবে না, নিলে নামাজ থাকবে। যে নামাজের মধ্যে কারো সালাম নেওয়া যায় না আর দেওয়া যায় না, সেই নামাজের মধ্যে আমার দয়াল নবীজিকে সালাম না দিলে আপনার নামাজ হবে না। একটু জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ এটা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আমার আল্লাহ রাসূল বলেন, একবার যদি সুবহানাল্লাহ বলতে পারো, সুবহানাল্লাহি তামলাহুল মিজান, আসমান আর জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে আমার মহান রব দয়ালু দাতা মেহেরবান নেকি দ্বারা ভরপুর করে দিবেন। নেকি চান না? হ্যাঁ চান? তাহলে জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আবার প্রিয় ভাইরা, বলতেছিলাম ওই কবরের মধ্যে যখন নবীজি কি কথা নবীজিকে চিনবে না, আবার মায়ের শুরু করবে। এটা গেল নাফরমানদের কথা। আর যারা আশিক রাসূল, যারা আমার আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি, যারা আমার রাসূলের কথা শোনে, আমার আল্লাহ তাআলা বলেন মাইয়াত্তাবিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার রাসূল যা বলে নিজে বানায় বলে না, আমার রাসূল যা বলে সেটা আমার পক্ষ থেকেই বলে। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলের হুকুম মানা মানে হলো আমি আল্লাহ আমার হুকুম মানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দ্বারা, দুরূদ শরীফ দ্বারা জিহ্বাকে তরুতাজা রাখেন। একটা মুহূর্ত যদি আপনি আল্লাহ তাআলাকে ভুলে যান, শয়তান আপনাকে দখল করে নেবে। শয়তান আপনাকে দুনিয়ার মধ্যে দুনিয়ার চাকচিক্য আপনার সামনে সুন্দরভাবে ধরে। আমার বিধর্মী ভাইরা রাগ করবেন না, আমি একটা উদাহরণ দেবো আপনাদের একটা মূর্তি দিয়া, আপনারা কষ্ট নেবেন না। আপনাদেরকে আমরা ভালোবাসি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সঠিক পথ দেখায়, বলেন আমিন। আমরা কোন ধর্মের বিরোধী না, যার যে ধর্ম ভালো লাগে সে সেটা পালন করবে, তাদের বাধা দেওয়া যাবে না।
ঠিক কিনা বলেন? আমার রাসূল বলেন, ও মুসলমানেরা শোনো, আমার উম্মতেরা শুনে রাখো, কোন বিধর্মীদেরকে যদি তুমি কষ্ট দাও বিনা কারণে, হাসরের ময়দানে ওই বিধর্মীদের পক্ষ হইয়া আমি রাসূল তোমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করব। বুঝতে পারছেন? এবার ভাইবা চিন্তা কাজ করবেন, খবরদার খবরদার। দশাতি বানায় না, ওই যে দুর্গা পূজা করে অনেকগুলো মূর্তি বানায় না, কথা কয় না, মনে হয় যেন দেখেন নাই কেউ। হ্যাঁ, এমন ভাবে কোন মনে হয় জীবনে মূর্তি দেখেন নাই। দেখছেন না? সবাই দেখছেন, এখানে না দেখা কেউ নাই। কি ভাই, সবাই দেখছেন। আর সামনে এত সুন্দর লাগে, পিছনে দেখছেন কখনো? হ্যাঁ দেখছেন? কিছুই নাই। আমি উদাহরণের জন্য বলছি, ভাইরা বিধর্মী যারা আছেন, মা বোনেরা, আপনারা কষ্ট নিয়েন না, এটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। পিছনে কিন্তু কিছুই নাই। এটা তাদের ধর্মে আছে, তারা মানবে, এটা আমাদের কোনো আপত্তি নেই। ঠিক কিনা বলেন? আমরা তাদের বাধা দেব না, তাদের নিয়ে কোনো ক্রিটিসাইজ করব না, তাদের কোনো দেবদেবীকে আমরা গালি দেব না, এটা আল্লাহ আল্লাহ রাসূলের নিষেধ। মনে থাকবে? কখনো গালি দেবেন না। প্রিয় ভাইরা, আমার সামনে এত সুন্দর দেখা যায়, মনে হয় যেন অবিকল একটা মানুষ দাঁড়ায় আছে, কিন্তু পিছনে গেলে দেখা যায় কোনো কিছুই নাই। শয়তান আমাদের সামনে এত সুন্দরভাবে দুনিয়াকে এইভাবে উপস্থাপন করে, এটাও আপনাদের বুঝতে হবে। সব কিছু দেখা যায়, কিন্তু চক্ষু বন্ধ হইলে সব অন্ধকার। ওই মূর্তির পিছনের মতো কিছুই আমরা দেখতে পাবো না। প্রিয় ভাইরা আমার, তাই আমার দয়াল নবীজিকে যারা ভালোবাসে না তারা কিন্তু এটা বুঝবে না। আমার প্রিয় ভাইরা, দয়াল নবীজি যখন আশেকদের কাছ কবরের মধ্যে যখন আসবে, যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবেন আমার দয়াল নবীজিকে দেখায়া, মান হাজার রাজুল ওয়া মান হাজা, এই ব্যক্তিকে তুমি চেনো কিনা? তখন ওই মুমিন বান্দা বান্দি আশিক রাসূলরা বলে দিবে, হাজা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বা বান্দি সঠিক বলেছে, আমার বান্দার কবরটা চোখের পাওয়ার যত দূরে যায় তত দূর পর্যন্ত কবরটা প্রশস্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। মনে আছে তো বলছিলাম কবরটা নূরের আলো দিয়ে আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন যদি আমরা আশিকে রাসূল হতে পারি, আমার রাসূলের কথা অনুযায়ী যদি আমরা আল্লাহর হুকুমগুলো মানতে পারি, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা বান্দির কবরের মধ্যে তোমরা জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার বান্দা বান্দির যেন কষ্ট হয় না। বলেন সুবহানাল্লাহ। তৃতীয়বার আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দির কবরের সাথে জান্নাতের সাথে জানালা খুলিয়া দাও। নবী আমার উম্মতের কান্ডার, রোজ হাসরে বিচার দিনে নবী হইও জামিনদার। সেদিন উম্মত বলে পার করিও, সেদিন উম্মত বলে পার করিও, দূরে ফেলে দিও না লয়া যাও গো সোনার মদিনা। আমার নূর নবীজির রওজা লয়া যাও গো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি শেষ মোহাব্বতে ওয়া আলা আলি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে আমি ক্ষমা চাই। কেউ কষ্ট পাইছেন নাকি? কেন আমার দাদারা আছে, চাচারা আছে, ভাইয়েরা আছে, সবাই আমার আপনজন। আপনাদেরকে আমি ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি। আমরা আবু বকর ভাই অত্যন্ত ভালো মানুষ, মসজিদের ইমাম সাহেব খুব ভালো মানুষ। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা সবাই আমার আপনজন। আমি চাই না আপনারা আমার দয়াল নবীজির আদর্শের বাইরে চলে জাহান্নামে যান, এটা আমি চাই না। তাই আমি আপনাদের সকলের হাতে পায়ে ধরে অনুরোধ করে যাই, কে বাঁচে কে মরে জানি না, আগামী বছর আমি বেঁচে থাকি কিনা তাও জানি না, আপনারা বাঁচেন কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আসেনি? কথা বলেন, আছে? নাই। তাই আমি চাই আমরা সবাই আমার দয়াল নবীজির আদর্শ মেনে জীবনযাপন করব। সবাই রাজি আছেন তো? কথা দেন, রাজি আছেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থ রাখেন, দীর্ঘ হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। কবরে যারা ঘুমিয়ে আছে আমাদের কথা শুনতেছে, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন, জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।